ফুটবল দুনিয়ায় বর্তমান সময়ের দুই সেরা গোলকিপার আর্জেন্টিনার এমিলিয়ানো মার্টিনেজ ও ব্রাজিলের এলিসন বেকার। আজকের আলোচনা এই দুই সেরা গোলকিপারকে নিয়ে। ফুটবল ভক্তদের কাকে বেশি পছন্দ, কে সেরা, বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত পাশে থাকুন। এলিসন বেকার শান্ত স্বভাব, ঠান্ডা মাথা আর অবিশ্বাস্য রিফ্লেক্সের জন্য পরিচিত। লিভারপুলের হয়ে প্রিমিয়ার লিগ, চ্যাম্পিয়ন্স লিগ জয়ের নেপথ্য তার অবদান অপরিসীম। তিনি শুধু শট থামান না, বল বিতরণেও অসাধারণ, যা দলের আক্রমণ সাজাতে বড় ভূমিকা রাখে। তার পজিশন এত নিখুঁত যে শট নেওয়ার আগেই তিনি বুঝে নেন বল কোথায় যাবে। ব্রাজিলিয়ান এই বাজ পাখিরও কম নজির নেই ফুটবল বিশ্বে। অন্যদিকে এমিলিয়ানো মার্টিনেজ, যার নাম শুনলেই আর্জেন্টিনার ভক্তদের মনে জেগে ওঠে কাতার বিশ্বকাপের স্মৃতি। বিশ্বকাপে তার অবদান অপরিসীম। মার্টিনেজ মানেই বড় ম্যাচের নায়ক। পেনাল্টি শুট আউটে তার সাইকোলজিক্যাল গেম প্রতিপক্ষকে ভেঙে দেয়। তিনি শুধু গোল রক্ষা করেন না, মাঠে দলের মনোবলও বাড়িয়ে দেন। আর্জেন্টিনার এই বাজ পাখিকে ফুটবল ভক্তরা মনে করেন তিনিই সেরা। এক কথায় পুরো মৌসুম জুড়ে নির্ভরযোগ্য গোলকিপার এলিসন বেকার আর বড় টুর্নামেন্টে নক আউট ম্যাচের রঙিন নায়ক এমিলিয়ানো মার্টিনেজ। প্রিয় দর্শক, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কে সেরা, এমিলিয়ানো মার্টিনেজ নাকি এলিসন বেকার।